না প্রায় দিন নাই গিয়ে কই গেল গাড়ি?
কোন মারছ?
এই যে কোনটা গাড়ি?
তুমি কি তোমার গরু কয়টা?
গরু দুধ দে।
ঈদে কি বিক্রি করবা নাকি?
তো পেছনে কেউ ছিল আল্লাহ কুরবানি দান দিয়ে।
মানে গরুটা এই যারা পালো এটা বিক্রি করে ওখানে কুরবানি দেও।
আইয়া।
আর প্রিপারেশন কি তাই ঈদের কি কি করবা?
আল্লাহ যেমন করায় আর কি।
কি কি গরু আছে তোমার?
ডিয়া গরু।
হ্যাঁ?
দুটা ডিয়া গরু।
আর মেয়ে গরু ভালো না?
ওই তো না, লাভ নাই।
হ্যাঁ? কত দেখি নো?
লাভ নাই।
গরুটা এমনিতে?
একটা কিনছিলাম 50 দিয়ে, মাস একটা হয়েছে। 60-65 হইব। একটা কিনছি তো 42 দিয়ে, এটা 50-52 হইব।
টার্গেট কত যে ঈদে কত লাভ করতে পারবা?
ঈদে করন যাবো এলো কথা, কুরবানি টুরবানি দেওয়া যাব, কেনাকাটা করন যাবো এলো কথা।
ও আচ্ছা।
তা কি তা গাছটা রে?
কি দেখো তুমি, দেখো তো পাতাটি।
বাঁশের পাতা লান দেওয়া যা।
বাঁশের পাতা। এটাও এক ধরনের গাছ, দেখো কত সুন্দর করে গুল করছে, কাটিং করে, কাটিং করাম, কাটিং করে একদম রাউন্ড হবে, ডিমের মতো একদম হয়ে যাবে।
বাঁশের পাতা?
হ্যাঁ।
ওষুধ রে?
না, না, এটা তো ওষুধ।
তুই কইলে তো না।
কি গো, তুমি এটা কইলে কি? হ্যাঁ, বাঁশের পাতাই তো, এই জন্যই তো বলছো।
ও। শুরু করছিস নাকি?
হ্যাঁ?
যা। সব বার হয়েছে।
তুমি পুরুষ মানুষ যোগ
তাতে যোগ দিলে আমার কোনো বয়স রে। কইলে রুম বাগার হয়েছে আমার।
যোগ, তোমরা পুরুষ মানুষ ভয়
হ্যাঁ, নি, উঠে তো আমি একটা জায়গায় পুরো ভালো দেখতে জুয়া ধরে, বেহালালি রক্ত নাই শরীর।
ও হালাল।
হালালি রক্ত, এর লাগে তো জুয়া ধরে।
আল্লাহ।
সব নষ্ট করছে।
এই জন্য।
আই যাচ্ছি। হ্যাঁ?
তুমি এটাকে শুরু করবা পরে। মানে একটা সিস্টেম আছে পরে।
তো না মারি হলো আমার এই যে একটা প্রাণী, এই প্রাণীটার আমার খুব বিরাট ডর করে।
প্রাণীটা তো অনেক
তোমার ছোট। একদিন তো গাছটা কেটে গেছে বার, আঙ্গুল আছে দোষে কইতাম না।
হ্যাঁ।
কুসুল হচ্ছি, খাইছি, খাই না, আমার কিন্তু ভাত খাইলিয়া, এই কি আর উঠাতে তো জুলতো না।
জুলুতো না।
হ্যাঁ, ঠিক আছে, ভাতও হতো না। তো খায় টায় না, সার উঠতেছে, কি রে, বিষ লাগে রে।
হ্যাঁ। গোসল করছে তাও পড়ছে না।
না, খাইছি, দুই লবণ টবণ, আবার এই তোর একটু লাগতো, তোর পরে গেল গা। পরে সার উঠতেছে, কি রে, বিষ লাগে রে?
হ্যাঁ।
তো দিজু দেখ কে তোর আমার আতড়া না গিয়া।
এরকম তোর কি বাটা
শিকার একটা মাছ আব্বা কোথায় কি তুইছে আইসি বেড়া আমার কায় আছে জুয়ে চালায় ও।
এই বয়সে আব্বা কই কি হয়েছে এই বয়সে?
ওরে কত বেড়া জুক তো এডো আদি ওরে এই বেড়া আলাপ করতে মে খায়া মনে বেড়া এই মেলাটা রক্ত খাইছে আমার।
তো ছোট তো প্রাণী, তাহলে তুমি সাপ মারতে পারো, জুকটারে তো ভয় পাও, এটা কোনটা?
ওর আমার বিরাট ভয় হবে,
তা আসলে একটু বই লাগে কেমন যেভাবে যায় লম্বা হইয়া।
বিরাট ভয়। দূর এই হাড্ডি মাড্ডি নাই খালি মে বেঁকে বেঁকে যাচ্ছে তাই। কুচ্চা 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 কিন্তু তোর আমি খায়া লাগি, ঠিক আছে?
কুচে খাও।
অথচ কুচ্চা আমি তো দরকারি না ডর যে বেঁকে বেঁকে যায় যে
ও কুচ মানে কুচে দিকে খায় ফেলো কিন্তু ধরতে পারো না।
দরকারি না। এই বাইরে টরে লাগে না নিয়ে দিই ওর তোর বাবি কাটে।
তোমার তো এখন মাছ মারার সময় আইতাছে, এখন কি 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 কিনছো, বসি টসি তারপরে এটা এটা
হ্যাঁ কাটতে দুবার দিন যেটা গরু আনছি তোকে 7,000 টাকা দেখে দেখে দিয়ে
কি আনছো?
বসেছি
বসি ছিপ নিয়ে আসো 7,000 টাকা দে
7,000 টাকা দে 1,500 টাকা দিয়ে নেট আনছি মাছ মারাম।
মাছ মারবা।
বসি বাস আছে ওটা উন্নত শখ নেই রে, জাল দে মাল দে দশ নাই জাল বান্ধ কত মানুষ কত করে আমি জালটা নিই জালও লই না, জাল আমার শখ নেই, বসিটা আমার শখ।
না না তোমার আমি জাল দেখি না, তুমি বসি কই কই যাও?
কতদিন তো গেছে তোর দোনো
হ্যাঁ না কিভাবে মাছটি মারো?
কালকে ধরি কাইলে ধরিস
হ্যাঁ কি বাড়া কাটো নাকি বাড়া দিয়া টাকা দেয়া?
বারাতে আছে নিম আছে, নিমের মধ্যে 100 টাকা 50 টাকা দিয়ে পাওয়া যায়। এটা একটা মসজিদ আছে, মসজিদ আন্ডারে নিয়ে আর গাঙ্গ বেলা টিয়া লাগে না।
ও গাঙ্গে তো টাকার দরকার নেই, ভালো।
কিছুদিন আগে দেখছিস না ফেসবুকে তো মারামারি ধুইছি এই বললোরা মাছ মারা লিয়ে
কি নিয়ে হয়েছি না শুনছি না তো, ফেসবুকে দেখি নাই তো
মারিয়া মানুষ মেলা মানুষ মারিয়েছে
বিষয়টা কি কেন মারছে
মাছ এটা তো হেরা বিলে ডাকিয়েছে সরারি গাং বিলে কো ডাকিয়ে রয়েছে
না ডাকছে মানে ডাকছে কি বুঝলাম না তো।
তো হালা তুইছে এই গাং কো ডুববে রয়েছে।
আচ্ছা বিষয়টা কি নিয়ে হয়েছে?
বিষয়টা যে তোর যে ডাহার গাং ডাকিয়েছে সরারি গাং মনসের বাহারা গাং ওরা কোথায় ডাকিয়েছে ডাকিয়া লয়ে পড়েছে।
ও হ্যাঁ, ও পরে যে জনগণ সাধারণ জনগণরা কেপছে যে এটা হচ্ছে সরকারি না, তাহলে তোরা ডাক্তার কেমন টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার লাগছে। হ্যাঁ আর কোথায় কমটা কে আনছি আনছি বা এত না ও তো ফুল লড়ার মতো খারাপ কিন্তু দুনিয়া বাদা কিছু নাকি
বাপ হ্যাঁ তুমি আসলা ঝগড়াতে
এই দোঙ্গা আমরা গেছিলাম, আমরা বসে গেলাম, আমরা গোল লই গেছিলাম না। তোর 100 কতটি ওটুই খালি কুপছে ভাঙছে ওটু পুরা এক সপ্তাহ পর হলো আসতে হবে।
এত বড় মারামারি হয়েছে, কয়জন মারছে মিনিমাম?
নজন দেখাচ্ছি নজন পাওয়া গেছে আর তোমার পাওয়া গেছে গান করে দিব সাথে যে বাচ্চা গেছি ওই তো বুঝে ভালো লাগে না
9 জন। তাহলে তো তোমার হাত মারামারির মতো হয়েছে প্রায়।
হাঁস মানে অথচ এই মেলু কোনো মতো নাই তারা।
এই।